নোবেল বাংলাদেশের এক উজ্জ্বল প্রতিভা, কিন্তু এই প্রতিভা শুধুই যেন তার জীবনে বোনাস হিসাবে আসে। একটা সময় সে তার গায়কী কণ্ঠের মাধ্যমে স্টেজে আগুন জ্বালাতেন, আর এখন আগুন জ্বালান সোশ্যাল মিডিয়ায় নারী কেলেঙ্কারি, ধর্ষণ, মারপিট এসব কুকর্মের মাধ্যমে। দেখুন, এই ছেলেটাকে নিয়ে বলতে গেলে একটা শব্দে মাথায় আসে, সেটা হলো কামব্যাক কিং। হুম হুম স্টেজে নয়, জেলখানায়। প্রেম, বিয়ে, ধর্ষণ, ডিভোর্স, মারপিট, মামলা, নোবেলের লাইব্রেরি এখন এতটাই জটিল যে উইকিপিডিয়াতেও সি টাইমলাইন অপশন চলে এসেছে। ধরুন এই লোকটাকে নিয়ে একটা রিয়ালিটি শো হচ্ছে, নাম Jail to Stage the Nobel Journey. প্রতি সিজনে সে জেল থেকে বের হবে, তাকেও একটা করে কামব্যাক সং গাইবে, পাবলিক আবারও তাকে নিয়ে মাতামাতি করবে, আর যেই না সে জনপ্রিয়তা তুঙ্গে উঠবে, ধাম করে আবারও জেলে। ব্যাস, সিজন ফাইনালের আগেই গল্প শেষ। বিষয়টা কেমন হয়? প্রথমবার যখন জেলে গেল আমরা ভাবলাম আহারে ছেলেটা পথভ্রষ্ট হয়েছে, ফিরে আসবে। ফিরেও এলো, গান বাজনাও করলো, ফ্যানরাও খুশি। কিন্তু নোবেল তো একবার মরে বারবার ফেরার ধারা না, তিনি একবার ফিরে বারবার যাওয়ার নতুন ট্রেন্ড সেট করেছেন। একটা সময় তিনি হারিয়ে গেছি গাইতেন, আর এখন মনে হয় নিজেই হারিয়ে গেছেন নৈতিকতা, দায়িত্ব আর বাস্তবতা থেকে। দ্বিতীয়বার যখন শুনলাম নোবেলকে আবারও পুলিশ ধরছে, বিশ্বাস করুন একটু অবাক হয়নি। মনে মনে ভাবলাম এই তো সে আবারও তার নিজের চেনা ছন্দে ফিরছে। নোবেলকে এখন আর গায়ক হিসেবে নয়, মানুষ জেল ফেরত সেলিব্রিটি হিসেবেই চিনে। গণমাধ্যমেরও একটা বড় ভূমিকা আছে এই নোবেল পর্বে। প্রতিবার যখন সে জেল থেকে বের হয়, সবাই এমনভাবে নিউজ করে যেন রবীন্দ্রনাথ ঠাকুর স্বয়ং নতুন করে জন্ম নিয়েছে। নোবেলের প্রত্যাবর্তন, নতুন করে গান বাজনায় মনোনিবেশ করতে চান নোবেল, এমন হেডলাইন দেখলে হাসি থামানো দেয়। ভাই, মনটা যদি গান বাজনায় সত্যিই দিত তাহলে তো আর বারবার জেলে যেত না। মনটা তার অন্য কোথাও, অন্য কোনো খেলায়। অনেকেই বলে সে তো একজন শিল্পী মানুষ, আর শিল্পীরা সবসময় ভিন্ন প্রকৃতির হয়, তারা প্রেমটাকে আর্ট ভাবে। কিন্তু আমি মনে করি সে আরও এক ধাপ আগায় আছে, সে প্রেমটাকে ক্রাইম ফিকশন লেভেলে নিয়ে গেছে। আসলে নোবেলকে নিয়ে মজা করাটা যতটা সহজ, তার বারবার করা এই ভুলগুলো ততটাই দুঃখজনক। এমন একটা প্রতিভা যা দেশের জন্য গর্ব বয়ে আনতে পারত। নেক্সট নচিকেতা, জেমস কতই না আখ্যা দেওয়া হয়েছিল, কিন্তু সে নিজের হাতে নিজের সর্বনাশ ডেকে এনেছে। নোবেলকে দেখে একটা জিনিসই শেখার আছে, সেটা হচ্ছে আপনার যতই প্রতিভা থাকুক না কেন, নৈতিকতা এবং সংযম না থাকলে আপনি ধ্বংস। নোবেল যদি এবার সিদ্ধান্ত নেয় যে সে সত্যিই ভালো হবে, একমাত্র গান নিয়ে থাকবে, যদিও বা এটা অসম্ভব, কারণ সে এখন সিরিয়াসলি বললেও মানুষজন না অ্যাকসেপ্ট করবে না, বরং মজা হিসেবে নেবে। সর্বশেষ একটা কথাই বলতে চাই, নোবেল গান দিয়ে পৃথিবী জয় করুন, অন্য কিছু দিয়ে না। আর পাবলিকের উদ্দেশ্যে নোবেলকে নিয়ে আসলে এতটা এক্সাইটেড হওয়ার কিছু নেই, সে আসবে, গাইবে, যাবে, এটাই নোবেল চক্র, এটা মাইনে নেন। আর সর্বশেষ বলবো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে দেখে থাকলে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে।